রূপমকে একটা চাকরি দিন, এমএ পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দড়িতেও। তমালবাবু মামাকে বললেন, মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, আর জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে? বাতাস প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন বলবে আলিমুদ্দিন স্ট্রিটকে, আলিমুদ্দিন স্ট্রিট ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়ল উপকূলে। আর সমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও। এমএ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা, আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ে 7-8 জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা 1 টাকার কয়েন। পাবলিক বুথ থেকে হয়তো কাউকে ফোন করতে চেয়েছিল। সারা গায়ে সবুজ ঘাস, সবুজ ঘাস নয়, এগুলো যে অক্ষর, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। সেই সমস্ত ব্যর্থ অক্ষর, যে অক্ষর তার বিশ্ববিদ্যালয়ে শেখানো হয়েছিল। এই বিশ্ববিদ্যালয়, আটখানা বিশ্ববিদ্যালয় আপনারা কেন বানিয়েছেন? তুলে দিন। মূলত এই কথাগুলো বলবো বলেই ফোন তুললাম পবিত্র সরকারের। ফোন বেজে উঠল, ফোন বেজে উঠল, ফোন বেজেই চলল। 20 বছর ধরে শুধু ফোন বেজেই চলে, আরো 20 বছর ধরে ফোন শুধু বেজেই চলবে।
বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে। নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল, রূপমকে একটা চাকরি দিন। কে রূপম? রূপম আচার্য, বয়স 26, এমএ পাস। তার বাঁদিকের গালে একটা দাগ আছে। রূপমকে একটা চাকরি দিন। ধন্যবাদ।